আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। সর্বপ্রথম হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখুন এবং দেখে আপনারা চিন্তাভাবনা করুন যে এখনও পর্যন্ত মুসলিম সমাজ কাদেরকে ফলো করছে, এখনও পর্যন্ত মুসলিম সমাজের মানুষগুলো কাদেরকে মেনে নিচ্ছে যে এরাই হচ্ছে আমাদের পথ দিশারি, এরাই হচ্ছে আমাদেরকে ভালো পথের দিকে নিয়ে যাবে। আপনারা সর্বপ্রথম হচ্ছে ভিডিওটা দেখুন, তারপরে ইনশাল্লাহ কথা বলা হবে ইনশাল্লাহ।
আজকে একটা পীরের আওলাদ এসেছে আপনাদের কাছে, শুনেলেন। আজকে একটা পীরের আওলাদ এসেছে, শুনেলেন। আপনাদের এলাকায় যদি কাউকে সাপে কামড়ায়, বিষাক্ত বিষাক্ত সাপে কামড়ায়, আপনার দেরি করবেন না, পিজিতে নিয়ে যাবেন না, মেডিকেলে নিয়ে যাবেন না, নীলরত্নে নিয়ে যাবেন না, কোনো হসপিটালে নিয়ে যাবেন না। তাকে যত তাড়াতাড়ি পারবেন ফুরফুরা শরীফের জমিনে নিয়ে যাবেন। আমি তোহা আমার সম্মুখে হাজির করবেন, আমি তোহা আমার কাছে নিয়ে আসবেন। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোহা কি করব, একটু থুতু বের করব মুখ দিয়ে, যে জায়গায় কামড়েছে লাগিয়ে দেব, দিবার সঙ্গে সঙ্গে সাপের বিষ সব নিরাময় হয়ে যাবে।